আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আজকে প্রায় দশ দিন পর আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর যেই ভিডিও কিনা আপনাদেরকে আমি আজকে তিন দিন যাবৎ বলতেছি আমি একটা ম্যাপ মোড তৈরি করতেছি, বাট আপনাদেরকে এ পর্যন্ত দেওয়া হয় নাই। তো শুরুতেই বলে রাখি, ম্যাপ মোডটাই কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে। আর যে কথা বলতেছিলাম, ম্যাপ মোড এতদিন আপনাদেরকে আমি যে বলেছি যে একটা ম্যাপ মোড তৈরি করতেছে আপনাদের জন্য, হ্যাঁ গাইস, এইটাই সেই ম্যাপ মোড। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেক কষ্ট করে ম্যাপ মোডটা তৈরি করা হয়েছে। এই ম্যাপ মোডটা অসাধারণ সুন্দর করা হয়েছে। আপনি একদম পুরো বাংলাদেশি ফিল নিয়ে খেলতে পারবেন। এটা আপনারা টাঙ্গাইলের ফিল নিয়ে খেলতে পারবেন। যেমনটা হচ্ছে আপনারা যদি টাঙ্গাইল চিনে থাকেন, এই পাশে বিল্ডিং, এই পাশে ক্ষেত গাছপালা, এরকমটাই করে দেওয়া হয়েছে। শুধু যমুনা সেতু অ্যাড করলেই টাং আপনি সিরাজগঞ্জ রোডেও যেতে পারতেন। আশা করছি সামনে আমরা আরও বড় ম্যাপ আনার চেষ্টা করব, ঢাকা টু সিরাজগঞ্জ রোড অর্থাৎ বগুড়া, এরকম ম্যাপ আনার চেষ্টা করব। তো এতে কিন্তু গাড়ি রাখার অনেক গ্যারেজও অ্যাড করে দেওয়া হয়েছে। যাই হোক গাইস, এই আমি শুরুতেও বলেছিলাম, আবারও বলি, এই ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া আছে, তাই পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। আর একদম শেষের আল্লাহ হাফেজ না কওয়া পর্যন্ত ভিডিও একটু স্কিপ করবেন না, আর ভিডিও কাটবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু এমনও হতে পারে যে আল্লাহ হাফেজ কওয়ার আগেও পাসওয়ার্ডটা বলতে পারি। তো যাই হোক, যে কথা বলছিলাম, আমাকে এক এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই তুমি শুধু আগের বক বক করলা, ম্যাপ ম্যাপ মোডটা ঘুরে দেখাইলা না। হ্যাঁ ভাই, আমার জায়গায় আপনি থাকলে আমি যতটুকু দেখাইছি, শুধু দেখানো কেন, তুমি শুধু সালাম দিয়েই ভিডিও শেষ করতা ভাই। আমি যেরম আমি যে চাপে ছিলাম ভাই, আমি মাদ্রাসায় পড়ি, আমার চাপে থাকতে হয়, সেই জন্য আমি ম্যাপ মোড ঘুরে দেখাইতে পারি না। তো সেই ভাইয়ের কমেন্টের জন্য আমি এই ম্যাপ মোডটা কিছুটা দেখাবো, বাট কিছুটা তারপরে যতটুকু সম্ভব আমি দেখাবো। আর আপনারা আশা করি এই ম্যাপ মোডটা ডাউনলোড করে খেলবেন, খেলে দেখবেন কত বড়। তো আমি কথা বলতে বলতে আমি অনেক দূর পর্যন্ত চলে এসেছি গাইস। এখানে দেখেন ফাঁকা মাঠ, ফাঁকা ক্ষেত পালা। এই ম্যাপ মোডটা বানাইতে আমাদের মাসের মতো লেগে গেছিলো প্রায়। আর আমাদের এই তিন দিন যাবত আপনাদেরকে অনেক কথা দিয়েছি। তো যাই হোক গাইস, আমি আর ভিডিও বেশি বড় করব না। আমি যে বলেছিলাম যে এই ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, তো সেই পাসওয়ার্ডটি যদি জানতে চান, সেই পাসওয়ার্ডটি হচ্ছে আপনাদের যেখান থেকে ডিসক্রিপশন থেকে ডাউনলোড করবেন, সেই ডাউনলোড লিঙ্ক এই ম্যাপ ওখানে দেখবেন বাংলাদেশি মাটির রাস্তা ম্যাপ মোড ডাউনলোড লিঙ্ক, সেই ডাউনলোড লিঙ্কের উপরেই দেখবেন একটা পাসওয়ার্ড দেওয়া আছে, আর সেই পাসওয়ার্ডটি এই পাসওয়ার্ড। তো আপনারা এই ম্যাপ মোডের ডাউনলোড লিঙ্কের উপরে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এরকম বাজে কমেন্ট করবেন না, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।